শীতকালীন সবজির ভরা মৌসুম হওয়ায় বিগত কয়েক সপ্তাহ ধরে তুলনামূলক কম যাচ্ছে সব ধরনের সবজির দাম। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে কম দামে অন্তত সবজিটা কিনতে পেরে কিছুটা হলেও খুশি ক্রেতারা। বাংলা ক্যালেন্ডারে মাঘ মাস পড়ে গেলেও ক্রেতাদের জন্য সবজির বাজারে এখনও যাচ্ছে ‘পৌষ মাস’। তবে কিছু সবজির মৌসুম না হওয়ায় নির্দিষ্ট সেই সবজিগুলোর দাম তুলনামূলক বেশি। এর মধ্যে রয়েছে বরবটি, করলা। এগুলোই এখন বাজারের সবচেয়ে বেশি দামি সবজি। বিক্রি হচ্ছে প্রতি কেজি আশি টাকায়। বাকিগুলোর দাম তুলনামূলক কম। গত শুক্রবার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে সবজির দামের এমন চিত্র দেখা গেছে। বাজারে প্রতি কেজি লম্বা বেগুন বিক্রি হচ্ছে চল্লিশ টাকায়, গোল বেগুন প্রতি কেজি পঞ্চাশ টাকা। এছাড়া ঝিঙ্গা প্রতি কেজি ষাট টাকা, পেঁয়াজের ফুল প্রতি মুঠো দশ টাকা, শসা প্রতি কেজি চল্লিশ টাকা, শালগম প্রতি কেজি বিশ টাকা, মূলা প্রতি কেজি বিশ টাকা, tomato প্রতি কেজি পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। আর বরবটি বিক্রি হচ্ছে প্রতি কেজি আশি টাকা, করলা প্রতি কেজি আশি টাকা, বিচিওয়ালা শিম প্রতি কেজি ষাট টাকা, সাধারণ শিম প্রতি কেজি ত্রিশ টাকা, মটরশুঁটি প্রতি কেজি একশো টাকা, ফুলকপি ও বাঁধাকপি প্রতি পিস বিশ টাকা, alu প্রতি কেজি ত্রিশ টাকা, পেঁপে প্রতি কেজি চল্লিশ টাকা, কাঁচামরিচ প্রতি কেজি ষাট টাকা, মিষ্টি কুমড়া প্রতি কেজি বিশ টাকা, ক্ষীরা প্রতি কেজি চল্লিশ টাকা, গাজর প্রতি কেজি পঞ্চাশ টাকা এবং কাঁচা tomato প্রতি কেজি বিশ টাকায় বিক্রি হচ্ছে। সবজির দাম নিয়ে রাজধানীর মহাখালী বাজারে কথা হয় বেসরকারি চাকরিজীবী খোরশেদ আলমের সঙ্গে। তিনি বলেন, অন্যান্য সময়ের চেয়ে বাজারে এখন সবজির দাম তুলনামূলক কম, যে কারণে বেশি করে সবজি কিনতে পারছি আমরা। তবে দু একটি সবজির দাম এখনও বাড়তি, যদিও বিক্রেতারা বলছেন এটার এখন মৌসুম না, সে কারণে দাম বেশি। বাকিগুলোর দাম সহনীয় পর্যায়ে আছে। সাধারণ ক্রেতারা এই সময় এসে স্বাচ্ছন্দ্য বোধ করছে। বছরের অন্যান্য সময়েও যদি সবজির দাম এমন সহনীয় পর্যায়ে থাকে, তাহলে সাধারণ ক্রেতারা সবজি কিনে খুশি থাকবে।